এখানে তারা জলের শাওয়ার আসলে সবাই নেয়, তারাও এনজয় করছিল। সাডেনলি একটি বাচ্চা 18 বছরের বয়সী, সে মাথা ঘুরে ওখানে বসে পড়ে। বাকি বন্ধুরা তাকে নিয়ে যখন নামাচ্ছিল স্টেয়ার্স দিয়ে, আমাদের স্টাফেরা যখন দেখতে পায় তারা ছুটে যায়, তাকে নিয়ে ইমিডিয়েটলি আমাদের ফার্স্ট এড সেন্টারে নিয়ে যায়। আমাদের নার্সরা দেখেন যে তার পালস বিটটা অনেকটা কম এবং সেন্স নেই। সাথে সাথে আমরা তাকে আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স দিয়ে আমাদের সবচেয়ে কাছে ক্যালকাটা হার্ট ক্লিনিক, সেখানে পাঠাই। ক্যালকাটা হার্ট ক্লিনিকে এমার্জেন্সিতে ডাক্তাররা দেখে বলেন যে ব্রড ডেড।
অরিত্র, মানে আমাদের দেশেই বোধহয় এই অ্যাসপিরেশন, এই স্বপ্নটা দেখা হয় যে আমরা থাইল্যান্ড, ব্যাংককের বিভিন্ন জায়গা বা আফ্রিকান এই ওয়াটার স্পোর্টস ইন্ডাস্ট্রির সাথে আমরা পাল্লা দেবো, কিন্তু আমরা কোনো নিরাপত্তা রাখবো না। মন্দারমণির ছবিও আমি দেখাবো, দাম করে লেগে একজন উপরে একটা প্যারাশুটের মতন উঠছিলেন এবং তারপর সেখানে মাথায় লেগে মারা গেলেন। কোনো সেফটি সিকিউরিটির বালাই নেই।
দেখুন, সেফটি সিকিউরিটি তো অনেক দূরের কথা, আমাদের দৈনন্দিন জীবনে রাস্তাঘাট, রেল, বাস এগুলো যেতে গিয়ে আপনি দেখুন এক একটা রাস্তায় গর্ত, সেই গর্ত বছরের পর বছর বিভিন্ন বাংলার বিভিন্ন জায়গায় রাস্তাঘাটগুলি দেখুন, মানুষ একাধিকবার চিঠি দিচ্ছে। ইনফ্যাক্ট এখন দেখা যাচ্ছে স্কুলের ছেলেমেয়েরা পোস্টার হাতে বেরিয়ে যাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত ওখানে একটা টোটো বা বাইক দুর্ঘটনা কবলে পড়ছে, একজন শিশু মারা যাচ্ছে। বেহালার দুর্ঘটনার কথা নিশ্চয়ই আপনার মনে আছে যে ওখানে ওই রাস্তার বেহাল অবস্থার জন্য এক প্রাইমারি স্কুলের শিশুর মৃত্যু। তারপরে হঠাৎ করে মনে হলো যে না, রাস্তার আমাদের কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা জায়গায় কখনো আগুন ধরে যাওয়ার পরে তখন মনে হচ্ছে যে আমাদের আপৎকালীন ব্যবস্থা করতে হবে, সেটা সাউথ সিটি মল হোক অথবা রুপটপ রেস্তোরাঁয় হোক অথবা নিকো পার্কের কোনো জায়গায় হোক, যে একজন ডাক্তার ছুটিতে যাচ্ছেন, গোটা পশ্চিমবঙ্গে কি ওই একজন চিকিৎসকই আছেন? এই ইমার্জেন্সি ডিপার্টমেন্টগুলোতে তো 24 ঘন্টা 7 দিন লোক থাকার কথা। কোথাও আগুন ধরে গেছে, ফায়ার সার্ভিসকে ফোন করব, ফায়ার সার্ভিসের আজকের অফিসার আসেননি, সেজন্য আগুনটা নেভানো হবে না, তাহলে বসে থাকবো যে না আজকে উনি ছুটিতে গেছেন, আর কোনো লোক নেই। এই যে একটা অপদার্থতা এবং উদাসীন আচরণ, এটা কিন্তু আমাদেরকে নতুন করে ভাবাচ্ছে যে সরকারকে প্রশ্ন করা যে শুধুমাত্র মিটিং মিছিল করে আর এই মিডিয়ার সামনে এসে দাদাগিরি করে নেতা হওয়া যায় না। নেতা হতে গেলে আগে অ্যাকাউন্টেবিলিটি এবং মানুষের জীবনের দায়বদ্ধতা, যারা আপনাকে ভোট দিয়ে জেতাচ্ছে সেই ভোটারদেরকে জীবনের সুরক্ষাটা দিন।
এবং কাজ কাজ
আমি রাস্তা দিয়ে বেরোচ্ছি, গাড়ি অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পটহোলস পড়ে মরে যাচ্ছি, তারপরে আপনি মেকআপ করে এসে টিভির সামনে এসে অনেক বাতেলা দিচ্ছেন যে এইটা করা উচিত ছিল, এইটা করা উচিত ছিল। এই রকম নেতা আমাদের আর প্রয়োজন নেই।
না, কিন্তু একটা কথা আছে, কোনো পশু মানে ছাগলের মতন কোনো পশুকে দিয়ে যেরকম ধান চাষ হয় না, সেরকম মানে স্কিল্ড লেবার বা স্কিল্ড কোনো ব্যক্তি যদি না থাকে তাহলে সেই কাজটা হয় না। মণিশঙ্কর দা, আপনারও তো মনে হয় নিশ্চয়ই, মানে লতা মঙ্গেশকর অত্যন্ত ভালো সিঙ্গার ছিলেন, কিন্তু লতা মঙ্গেশকরকে এখন যদি হঠাৎ হকি খেলতে বলা হয় বা মোহাম্মদ ইউনুসকে যদি দেশ চালাতে বলা হয়, প্রবলেম আছে। ঠিক সেরকমভাবে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে সবটা পারছে, মানে টাকা, তৃণমূল কংগ্রেস প্রচণ্ড ভালো টাকা কামাতে পারে, প্রচণ্ড ভালো স্কিল। তৃণমূল কংগ্রেস যে কোনো যেদিকে তাকাইবে, যে যা কিছু ছুঁইবে সেখান থেকে একটা একটা টাকা তোলার প্রসপেক্ট বের করে নিতে পারে। আপনারা যে দুর্নীতিবাজ, আপনারা যে টাকা তোলেন, আপনারা যে কাটমানি খান, মানুষ জেনে গেছে, তারপরেও আপনাকে ভোট দেবে। কিন্তু মানুষ এখন বোধহয় বিরক্ত হচ্ছে মণিশঙ্কর দা, যে আপনারা এবার মানুষেরও প্রাণ কাটছেন।
আমি কোথায় কাটমানি খেলাম তুমি দেখেছো?
না না, আমি কোথা থেকে, আপনি কেন বলছেন? আপনি সবকিছু নিজের ঝোল, আপনি কি তৃণমূল নাকি?
তাই তো বললে তো আপনি কাটমানি, না আপনি তো বললেন কাটমানি খেলাম।
আপনি তো মানুষের কণ্ঠস্বর হয়ে কথা বলেন। আমি বলছি
আমি বলছি ময়ূখ, মানে আমি একটা মাইন্ড মেকআপ থাকে কি নিয়ে আলোচনা, nicco park নিয়ে আলোচনা করতে গেলে মদের দোকান চলে এলো, রুপটপ চলে এলো, তারপরে ডাক্তার চলে এলো, তারপরে আগুন নেই।
সব তো কানেক্টেড, সব তো কানেক্টেড,
আমি তারপরে ওভারঅল যে সিস্টেমের কথা অরিত্র যেটা বলছিল, ওভারঅল, হ্যাঁ ওভারঅল রাজ্য সরকারের যা যা করা উচিত সেই রাজ্য সরকারটা ফেলিওর, ঠিকঠাক কাজ করছে না অল সেক্টরে, এটা হচ্ছে মেন বক্তব্য।
সব একসাথে, এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, সবটা কানেক্টেড। আপনি জানেন তো কি করেছে? না আমাকে মণিশঙ্কর দা, না না আমাকে ঠান্ডা মাথায় একটা কথা বলুন, আপনারা তো কাজটা করছেন না মণিশঙ্কর দা। আপনারা এই যে কথাগুলো অরিত্র বললো বা বাকিরা বলছে, এই যে ব্যাঙের ছাতার মতন যে জিনিসগুলো হচ্ছে, এক হচ্ছে এই দোকান, এই মদের দোকান, এই অ্যামিউজমেন্ট পার্ক, এক টাকায় এখন মমতা বন্দ্যোপাধ্যায় শপিং মল তৈরি করবেন বলছেন, কিন্তু কোনো ফায়ার প্রোটোকল নেই কোনো জায়গায়।
আমি সেটাই বলছি। আমি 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 একটুখানি বলতে দিন। আমি বলছি দেখুন, সব খবরের মধ্যে না মানে একটা বাস্তব কিছু, মানে খবরের মধ্যে একটা বাস্তবতা থাকে, কিন্তু সব নিয়ে কিন্তু একটা সব কিছু ঘটনা নিয়ে একটা খবর হয় না। সব খবরের মধ্যে একটা ঘটনা থাকে, কিন্তু সব ঘটনা নিয়ে সবসময় খবর হয় না।
কি হচ্ছে?
না,
কেন হয় না?
মানে মারা গেছে মারা গেছে, এটা নিয়ে এটাই আমি
এই খবরটা
আমি বলছি, আমি যদি
বলছিলাম প্রথমে, আমি প্রথমে এটাই
চেপে যাওয়া উচিত ছিল।
কেওড়াতলায় দাঁড়িয়ে
এই খবরটা
বলছিলাম, এত লোক মেরেছে আর একজন মরেছে, অসুবিধা কি?
থাকি,
এটাই তৃণমূলের স্ট্যান্ড।
অসভ্যতামি করতেই হবে
না না না, এক এক
আরে না না, এই
না?
করে, এক এক করে।
তুমি তো বললে এতক্ষণ, তুমি তো ঠিক বলেছো,
অসভ্যতামি তো আপনারা করছেন। কি বলছেন? খবরটা না দেখাতে,
আচ্ছা,
তুমি আইন জানো, তুমি ডক্টরিন অফ ফ্রাস্ট্রেশন বা সুপারভেনিং ইম্পসিবিলিটি সম্পর্কে পড়াশোনা করবে, জুরিসপ্রুডেন্স নিয়ে পড়াশোনা করবে, আইনের ছাত্র, তর্ক করছো, তোমার সঙ্গে তো আমি বলিনি।
খবরটা চেপে যেতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন না। তার মানে পোস্তারা ছিল act of God, Ultadanga act of God, Majerhat act of God, সবই অ্যাক্ট অফ গড।
আমি বলছি তো বলুন, এই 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 এইরকম সঞ্চালক যদি হয় তো তার সেটা হবেই।
বোকা বোকা কথা বলছেন।
না না, ও সঞ্চালক না, আমি সঞ্চালক।
না না না, আমি বলছি আপনার তো ক্ষতি, আমি তোকে বারণ করতে পারি না, আমি তোকে বন্ধ করতে পারি না, কারণ ও
ও ও ও অসভ্যতম করেছে। আমি আপনার দিকে, আমি বিশ্বাস করি যে আপনি যেদিন ছুটিতে থাকেন সেদিন নিশ্চয়ই আপনার কোনো কেস এগোয় না।
আমি তো অভ্রকে বন্ধ করতে পারি না যে তুমি কথা বলবে না, কারণ আমি তো সঞ্চালক নয়, আপনি অথরিটি, এবং উনি এবং ও অসভ্যতামি করে যাবে, কারণ জানে যে এইভাবেই আমরা করে যাব।
না আপনি, আচ্ছা টাইমার দিন, আপনি টাইমার নিন, কিন্তু আমাকে বলুন এই কলকাতা শহরে বা পশ্চিমবঙ্গে কোনো অ্যাডমিনিস্ট্রেশন আছে?
আমি বলছি যে না না, আমি বলছি যে হসপিটালে গেলে প্রতিদিন কোনো না কোনো রোগী মারা যাচ্ছে, তার মানে আমি প্রত্যেকটা মৃত্যুকে আমি তৃণমূলের যদি দায় দিই, আমি বলছি সেই খবরটা লোকে খাবে না।
এটা শুধু বলে দিন, টাইমার নিন, 30 সেকেন্ড। লোক মারা যায়। না না,
আমি বলছি দেখুন, যেগুলো অরিত্র কথাগুলো বলেছে ঠিকই কথা বলেছে, কিন্তু আমি বলছি সারা ভারতবর্ষের চিত্রটাই এমনি যদি হয়, তার বাইরে পশ্চিমবঙ্গটা যাবে না। আমি বলছি যদি আমি nicco park নিয়ে কথা বলি, তাহলে গুজরাটে ব্রিজ ভেঙে গেলে কথা বলবো, আমি লন্ডনগামী বিমানবন্দরেরও কথা বলবো, তাহলে দুর্ঘটনা বলে কিছু হয় না।
বিশ্ব নাগরিক আপনি, বেশ,
রেলে বরাবর দুর্ঘটনা, এত ঘটনা ঘটে যাচ্ছে, সেটা দুর্ঘটনা নয়, তাহলে রেলমন্ত্রী পদত্যাগ চাই, রেলমন্ত্রী থাকা উচিত নয়, তার মানে তারাও গরু দিয়ে যে কাজটা হয় সেটাও ছাগল দিয়ে হয় না।
গ্রেট, ঠিক, বেশ বেশ,
এই উদাহরণটা আপনি টানতে পারেন।
আমি
একদম একদম একদম।
তাহলে সেইটাকে আগে দেখতে
জাস্ট একটা কথা বলি, আপনি জানেন,
আমি বাকিদের কাছে যাব।
হবে যে কোনটা বলছি।
আমি এক লাইন বলবো মনিদা, আপনি জানেন, আপনি এত কথা বললেন, আপনি জানেন পোস্তা ফ্লাইওভার বানানোর জন্য সিমেন্টটাকে সাপ্লাই করছিল, আপনি জানেন?
নিকো পার্কে একজন মারা গেল, সেইটা নিয়ে আপনি বলছেন যে কোথায় চলে এলেন বলে, না না না, আরে আপনি জানেন তো, এত ফিল করেন তো, তাহলে পাবলিক, তাহলে একটা
পোস্তা ফ্লাইওভার বানানোর জন্য সিমেন্টটা সাপ্লাই করছিল ওখানে এমএলএ।
সাম বক্সি তার আত্মীয়, তারপর পালিয়ে গেছিল, পুলিশ ধরতে পারেনি।
পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করতে পারতে তো, এটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন।
ও আচ্ছা, পিআইএল করতে হবে, সবকিছুতে পিআইএল করতে হবে,
তোমরা ছাগল কাটা গেলে সিবিআই, ছাগল কাটা গেলে সিবিআই কাছে যাচ্ছ, শুভেন্দু আর এত এত লোকের প্রাণ জ্বলে যাচ্ছে সিবিআই।
সবকিছুতে সিবিআই লাগবে। মানে তাহলে পুলিশ আছে কি করতে? তাহলে পুলিশ আছে কি করতে?
বাস্তবের মাটিতে পা দিয়ে হাঁটতে হবে।
রাজ্য সরকার আছে কি করতে?
আমি বলছি ময়ূখ
ইনফ্যাক্ট আপনাদের স্টুডিও থেকে অনতি দূরে বিশ্ব বাংলা গেট যখন আন্ডার কনস্ট্রাকশন, একটা বড় গ্লোব ঝুলিয়ে দিয়েছিল।
এরকমই করে যাবে। হ্যাঁ, তুমি অনেক জেনে গেছো, তোমার মতো কেউ জানে না।
আমার 14 গোষ্ঠীর ভাগ্য ভালো, মানুষের 14 গোষ্ঠীর ভাগ্য ভালো, আন্ডার কনস্ট্রাকশন ওই বড় গ্লোবটা ভেঙে মাটিতে পড়ে গেছে।
পশ্চিমবঙ্গে যারা যারা এই বড় বড় ইঞ্জিনিয়ার আছে, তুমি ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, মানে সব কিছু জ্ঞান তোমার
ওটা যদি মানুষের মাথায় পড়তো বা কটা গাড়ির মাথায় পড়তো, ওখানেও প্রাণ যেত।
বেশ, আমি দুজনকে থামাচ্ছি, আমি ঝন্টু বড়াইক, কর্নেল শ্রীবাস্তব এবং নীলাদ্রিতার কাছে যাইনি, তাদের কাছে যেতে হবে।
কাছে, তোমার সব কিছু মানে ইঞ্জিনিয়ারের জ্ঞানটা তোমার কাছে আছে।
ঝন্টু বড়াইক, আপনার কাছে যাওয়ার আগে মানে আমরা কিন্তু নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।